বিনা অপারেশনে পাইলসের সমস্যাকে চিরতরে না বলুন। আসসালামু আলাইকুম, এলিট কর্পোরেশন থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। এলিট কর্পোরেশন আপনাদের জন্য দারুণ একটা প্রোডাক্ট নিয়ে আসলো, পাইলস কেয়ার। ঠিক আছে, যাদের পাইলসের সমস্যা আছে, পাইলসের সমস্যা সমাধান করতে পারছেন না, অপারেশনের ভয় পাচ্ছেন, আর ভয় পাওয়ার কোনো কারণ নাই। পাইলস কেয়ার সফট ড্রিংকস আপনাদের একমাত্র সমাধান, যেটা খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। ঠিক আছে, সম্পূর্ণ ন্যাচারাল এবং সায়েন্সের থেকে পরীক্ষিত। যাদের রক্ত পড়া বন্ধ হচ্ছে না, পাইপথে রক্ত পড়া বন্ধ করবে, পিস্তলা থেকে পুষ পড়া ও আটালি পানি পড়া বন্ধ করবে, ঠিক আছে, পাইপথের জ্বালা পোড়া বন্ধ করবে, পাইপথের ভিতরে হওয়া ক্ষতকে শুকাবে, পাইপথের ভিতরে ছিদ্রগুলো শুকিয়ে স্কিনের সাথে মিশে যাবে। আরও অনেকগুলো উপকার করবে যারা এই সমস্যায় ভুগছেন। যেমন এটি পাইলসের সমস্যা ভিতর থেকে সমাধান করবে, টয়লেট পরিষ্কার করবে, ভিতরের ক্ষত বা ঘা ধীরে ধীরে শুকিয়ে ফেলবে, চার থেকে পাঁচ দিনের টয়লেটের চাপ পরিষ্কার করবে। বুঝতে পেরেছেন? আরও অনেকগুলা উপকার এই পাইলস কেয়ার আপনাদের করবে, করে থাকবে। ঠিক আছে, সবগুলো তো বলা সম্ভব না, ভিডিওটা লং হয়ে যাবে। সো খুবই খুবই ইফেক্টিভ একটা প্রোডাক্ট। আমাদের যে কাস্টমারগুলো এখনও পর্যন্ত নেন নাই তাদেরকে বলবো আপনারা লেট করবেন না, আপনারা প্রতিনিয়ত এই সমস্যায় ভুগবেন না। ঠিক আছে, আপনাদের এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে piles care soft drinks elite corporation. এই যে এলিট কর্পোরেশন, ঠিক আছে। সো আপনারা নির্দ্বিধায় আমাদের এই প্রোডাক্টটা সেবন করতে পারেন। সম্পূর্ণ ন্যাচারাল, এটা একটা পাউডার, ঠিক আছে। জাস্ট ঠান্ডা পানির সাথে, নর্মাল পানির সাথে এক চামচ করে গুলিয়ে খালি পেটে খেয়ে ফেলবেন, প্রতিদিন একবার অথবা দুইবার। তাহলে আপনাদের এই সমস্যা চিরতরে স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। ঠিক আছে, একদম স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। সো আরও বিস্তারিত জানতে কাইন্ডলি আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ রয়েছে অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু।